ইসলামের চরম শত্রু ওমর ইবনুল খাত্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে কাবায় গেলেন। তার সামনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল হজ তেলাওয়াত করছিলেন। ওমর ছিলেন তার পিছনেই। quran এর অপূর্ব ভাষা ও অলৌকিকতা তাকে মোহাচ্ছন্ন করল। তিনি মনে মনে ভাবলেন, কুরাইশরা যে একে কবি বলছে তা তো ঠিকই। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, নিশ্চয়ই এই quran এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা, এটা কোনো কবির রচনা নয়, তোমরা অল্পই বিশ্বাস করে থাকো। তখন তার মনে হলো যে কবি না হলেও নিশ্চয়ই ইনি জাদুকর। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, এটা কোনো জাদুকর বা গণকের কথাও নয়, এটা জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। এভাবে islam ওমরের অন্তরে গভীরভাবে গেঁথে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার জন্য দোয়া করছিলেন। তারপর ওমর islam গ্রহণ করেন। তার islam গ্রহণ তখনকার মুষ্টিময় muslim সমাজে সাহস ও উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছিল। দৃঢ়তা ও সাহসই শুধু তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল তা নয়, তিনি তার বিজ্ঞতা, সুবিচার ও আল্লাহভীরতার জন্য সুপরিচিত ছিলেন। ইসলামের ইতিহাসের অনেক বড় বড় কাজ তার পরামর্শে সম্পূর্ণ হয়েছে। তার জীবন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অংশবিশেষ। সকল পরামর্শ, সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বড় বড় সবকিছুতেই তিনি রাসূলের সাথে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করার ব্যাপারে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আবু বকরের খেলাফতের সময় তিনি ছিলেন তার পরামর্শদাতা এবং সাহায্যকারী। quran সংকলনের ব্যাপারে উদ্যোগ নিতে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজি করান। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা নির্বাচন করে যান। তিনি তার খেলাফতকালে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। নিয়মিত চিঠিপত্র, খবরাখবর আদান প্রদান, সৈনিকদের তালিকাভুক্তকরণ ইত্যাদি। নানাভাবেই তার খেলাফত ছিল দৃষ্টান্ত স্বরূপ, কারণ এতে ছিল ইসলামের শিক্ষার কঠোর অনুসরণ, দয়ার সাথে দৃঢ়তার মিশ্রণ, কঠোরতার সাথে সুবিচারের সমতা বিধান এবং মানুষের প্রতি দায়িত্বশীলতা। তার সময়ে বিরাট এক এলাকা muslim সাম্রাজ্যের অধীনে এসেছিল। 10 বছরের কিছু বেশি সময় তিনি এই সাম্রাজ্যের খলিফা ছিলেন। আল ফারুক উপাধি। দুটি সারি বেঁধে মুসলমানরা কাবায় প্রবেশ করল। একটির নেতৃত্বে ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরটির নেতৃত্বে ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশরা যখন তাদের দেখল, তাদের চোখে মুখে চরম বিষণ্ণতা ও হতাশার ছাপ ফুটে উঠল, যা আগে কখনো দেখা যায়নি। সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, কারণ সেদিন islam প্রকাশ্যে আত্মপ্রকাশ করেছিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছিল। তার জীবনযাপন। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহর মাল থেকে আপনি কতটুকু গ্রহণ করা নিজের পক্ষে বৈধ মনে করেন? তিনি উত্তরে বললেন, শীত ও গ্রীষ্মের জন্য দুখান কাপড়, হজ ও উমরার জন্য সওয়ারির জন্তু এবং কুরাইশের কোনো মাঝারি পরিবারের সমানের খাদ্য আমার ও পরিবারবর্গের জন্য। এরপর আমি সাধারণ মুসলিমের মতোই একজন muslim, তারা যা পাবে আমিও তাই পাবো। সাধারণত এরকমই তার জীবন ছিল।
কখনো কখনো বরং তিনি বৈধ বিষয়েও নিজের উপর কঠোরতা আরোপ করতেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য মধু ব্যবহার করতে বলা হলো। বায়তুল মালে প্রচুর পরিমাণে মধু ছিল। তিনি মেম্বারে আরোহণ করে মুসলিমদের বললেন, তোমরা অনুমতি দিলে মধু ব্যবহার করতে পারি, তা না হলে এটা আমার জন্য হারাম। তৎক্ষণাৎ উপস্থিত সবাই অনুমতি দিয়ে দিল। মুসলিমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কঠোরতা দেখে তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তিনি যেন তার পিতাকে এই কৃচ্ছতা সাধন থেকে বিরত থাকতে অনুরোধ করেন, কারণ এখন মুসলমানরা সচ্ছল ও তাদের পক্ষ থেকে এ ব্যাপারে পূর্ণ অনুমোদন রয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পিতাকে একথা বললেন, তখন তিনি জবাব দিলেন, হাফসা, তুমি তোমার জাতির পক্ষপাতিত্ব করছো আর নিজের পিতার সাথে অতীতাকাঙ্ক্ষী আচরণ করছো। আমার পরিবারের লোকদের আমার জানে ও মালে অধিকার রয়েছে, কিন্তু আমার ধর্ম ও আমানতদারিতে কোনো অধিকার নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে একবার দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি শপথ করেন যে যতদিন স্বাভাবিক অবস্থা ফিরে না আসবে ততদিন তিনি ঘি ও মাংস স্পর্শ করবেন না। তিনি এই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেন। ফলে তেল খেতে খেতে তার শরীরের চামড়া শুকিয়ে কালো হয়ে যায়। এর কিছুদিন পরে বাজারে দুটো পাত্রে দুধ ও ঘি বিক্রি হতে দেখা গেল। ওমরের ভ্রাতৃত্ব 40 দেরহাম দিয়ে তা কিনে নিয়ে এলো। সে এসে তাকে বলল, এখন আল্লাহ আপনার প্রতিজ্ঞা পূর্ণ করে দিয়েছেন। বাজারে দুধ ও ঘি বিক্রির জন্য এসেছে, আমি তা কিনে নিয়ে এসেছি। কিন্তু যখন তিনি তার দাম জানতে পারলেন তখন বললেন, খুব চড়া দামে কিনেছ, দুটোই সদাকা করে দাও, আমি অপব্যয় পছন্দ করি না। তারপর কিছুক্ষণ তিনি মাথা নিচু করে চিন্তা করলেন। তারপর বললেন, জনগণের যে দুরবস্থা হয় তা যদি আমারও না হয় তাহলে তাদের সমস্যার গুরুত্ব আমি বুঝবো কি দিয়ে। একবার তিনি এক ব্যক্তির সাথে একটি ঘোড়ার দরদস্তর করেন। তারপর পরীক্ষা করে দেখার জন্য সেটাই সওয়ার হয়ে দৌড়াদৌড়ি করেন। হঠাৎ সেটা ঠোকর খেয়ে পড়ে যায় এবং আহত হয়। তিনি ঘোড়া ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু মালিক ঘোড়া ফেরত নিতে অসম্মতি জানালো। শেষ পর্যন্ত দুজনে মামলা নিয়ে কাজী সুহাইরের আদালতে গিয়ে হাজির হলেন। সুরাইহ উভয় পক্ষের বক্তব্য শুনে রায় দিলেন, আমিরুল মুমিনিন, আপনি যে জিনিস কিনেছেন তা নিয়ে নিন, অথবা যে অবস্থায় ওটা নিয়েছিলেন সে অবস্থায় ফেরত দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, একেই বলে ন্যায় বিচার। তারপর তিনি সুরাইকে কুফার বিচারপতি নিযুক্ত করেন। হিজরত। অন্যদের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি হিজরত করেননি। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন। তারপর সমবেত কুরাইশদের সামনে গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় যাচ্ছি, কেউ যদি তার মাকে পুত্র শোক দিতে চায় সে যেন এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। তারপর তিনি মদিনার পথ ধরলেন, কিন্তু কেউ তাকে বাধা দেওয়ার দুঃসাহস করল না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমরের ইসলাম গ্রহণ ইসলামের বিজয়, তার হিজরত আল্লাহর সাহায্য এবং তার খেলাফত আল্লাহর রহমত।